আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এইখানে আপনাদের একটা বিষয় দেখিয়ে দেব যে এইখান থেকে আমাদের কি পরিমাণে প্রফিট হতে পারে। আপনারা ভালোভাবে ভিডিওটি একটু খেয়াল করবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে এখান থেকে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এইখানে দেখেন যে আমাদের যে মূল ব্যালেন্সটা আছে, এইখানে আমাদের যে মূল ব্যালেন্সটা আছে, এইখানে যে পরিমাণে ব্যালেন্স থাকবে আমাদের, যদি এই পরিমাণ ব্যালেন্সের পরে এইখানে আমাদের এয়ার ড্রপ দেওয়া হয় তাহলে এখান থেকে আমরা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবো। এর পাশাপাশি দেখেন তারা কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, তাদের যে চ্যাট গ্রুপ আছে, চ্যাট গ্রুপে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। এইখানে তাদের অ্যানাউন্সমেন্টটি এইরকম যে এইখানে এই প্রজেক্টটি মার্চ মাসের উনিশ তারিখে লঞ্চ করছিল। যারা প্রথম থেকে এই প্রজেক্টে কাজ করবে তারা তাদেরকে ভালো একটি এলোকেশন দেওয়া হবে। অর্থাৎ এইখান থেকে যারা প্রথম থেকে এই প্রজেক্টে কাজ করে আসছে সেই দিন থেকে হিসাব করে আজ পর্যন্ত যতদিন কাজ করবে তারপরে, এবং এইখানে যে কয়েন ব্যালেন্সটা আছে এই কয়েন ব্যালেন্সের পরে যদি এইখানে এয়ার ড্রপ দেওয়া হয় তাহলে যারা পুরাতন ইউজার আছেন তারা কিন্তু এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট অর্জন করতে পারবেন। আর যারা নতুন ইউজার আছেন এইখানে কিন্তু একটা নতুন ইউজার জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু মিনিমাম তিন থেকে চারশো মিলিয়ন টোকেন আর্ন করতে পারেন। এখানে তিনশো, এইখানে দেখেন যে তিনশো থেকে চারশো মিলিয়ন যে টোকেন আছে, এইখানে যে টাস্কগুলো আছে এই এইখানে আর্ন অপশনে আপনারা একটু খেয়াল করে দেখেন, এইখানে আর্ন অপশনের ভিতরে যে টাস্কগুলো আছে, অর্থাৎ আমাদের যে ইউটিউবের যে ভিডিও লিঙ্কগুলো আছে কিংবা যে ভিডিও লিঙ্কগুলো আছে, এই লিঙ্কগুলো দেখে আমরা যে টাস্কগুলো পূরণ করি তাহলে এখান থেকে মিনিমাম আমরা কিন্তু নতুন যারা ইউজার জয়েন করবেন তারা কিন্তু এখান থেকে খুব সহজে তিনশো থেকে চারশো মিলিয়ন টোকেন আর্ন করতে পারবেন। এবং এইখানে যারা পুরাতন ইউজার আছেন তাদেরও কিন্তু প্রায় একই ধরনেরই ব্যালেন্স থাকবে। এইখানে যে টাস্কগুলো আছে এইখান থেকে তারা তিনশো থেকে চারশো মিলিয়ন টোকেন সংগ্রহ করতে পারবেন। কিন্তু তারা নতুন এইখানে দেখা গেল সপ্তাহখানিক অথবা পনেরো দিন কাজ করার পর তারা যে ব্যালেন্সটি সংগ্রহ করবে, এবং যারা পুরাতন ইউজার আছে তাদেরও কিন্তু প্রায় কাছাকাছি ব্যালেন্স থাকবে। যার কারণে এইখানে তারা যে ঘোষণা দিয়েছে যারা পুরাতন ইউজার আছে এইখানে তারা যেদিন থেকে মাইনিংটি স্টার্ট করছিল সেদিন থেকে যারা এখানে জয়েন করবে তারা এখান থেকে বড় ধরনের একটা এলোকেশন পাবে। অর্থাৎ যদি এইভাবে আমাদের টোকেনটা ডিস্ট্রিবিউট করে থাকে তাহলে আমরা যারা পুরাতন ইউজার আছি তারা এখান থেকে কিন্তু খুবই বড় ধরনের একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি দেখেন এইখানে কিন্তু মিমিফাই প্রজেক্ট প্রতিদিন কিন্তু এইখান থেকে তারা প্রচুর পরিমাণে একটা আমাদের গিভ হয়ে গিভ হয়ে আমাদের দিয়ে যাচ্ছে, যার কারণে আমরা এখান থেকে ধারণা করতে পারি যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে আমরা এখান থেকে ভালো কিছু আশা করতে পারি। এইখানে আরও একটি বিষয় এইখানে আপনারা লক্ষ্য করে দেখবেন যে নিচে আমাদের যে স্পিন অপশনটি আছে, এইখানে স্পিন অপশনের ভিতরে এইখানে আমরা যে স্পিনগুলো করছি, এই স্পিনগুলো যে আমরা স্বাভাবিকভাবে যেভাবে স্পিনগুলো করে যাচ্ছি, কিন্তু এর পরিবর্তে এইখানে আমরা টনের ট্রানজ্যাকশনের বিনিময়ে আমরা কিন্তু এখান থেকে আরও বেশি বেশি করে এইখান থেকে আমরা স্পিন কালেক্ট করতে পারি। যার কারণে দেখা যাচ্ছে কি একটা নতুন ইউজার এইখান থেকে স্পিন কিনে নিয়েও এইখান থেকে তাদের যে ব্যালেন্সটি আছে এই ব্যালেন্সটিও কিন্তু বাড়িয়ে নিতে পারে। যার কারণে এইখানে যদি তারা যে ঘোষণা দিয়েছে ঘোষণা অনুযায়ী এইখানে তাদের যে যারা পুরাতন ইউজার আছে, অর্থাৎ এইখানে তারা প্রথম যেদিন থেকে এই প্রজেক্টটি লঞ্চ করেছে সেদিন থেকে যারা কাজ করে যাচ্ছে নিয়মিত, যদি সেই হিসাব করে ধরে তাহলে এইখানে নতুন ইউজারদের তুলনায় পুরাতন ইউজাররা কিন্তু বড় ধরনের একটা প্রফিট করতে পারবে। আর এইখানে আরও একটি বিষয়, এইখানে যে আর্নের ভিতরে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো থেকেও কিন্তু এই টাস্কগুলো পূরণ করার পর যেমন আমাদের এইখানে কয়েন ব্যালেন্স বাড়ছে, তার পাশাপাশি কিন্তু এখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে একটা স্পিনও কালেক্ট করতে পারছি, যার কারণে এখন প্রত্যেকের ব্যালেন্সে মিলিয়ন মিলিয়ন এবং বিলিয়ন বিলিয়ন টোকেন হয়ে গেছে। এবং তাদের যে মূল সাপ্লাইটা, মূল সাপ্লাই কিন্তু টেন বিলিয়ন, অর্থাৎ এইখানে তাদের সাপ্লাইটা আসছে দশ বিলিয়ন মাত্র। আর এইখান থেকে আমাদের কমিউনিটিকে দেওয়া হবে নব্বই পার্সেন্ট, অর্থাৎ আমাদের দেওয়া হবে নয় বিলিয়ন। এখন এই হিসাব করেও এইখান থেকে কিন্তু আমরা যদি তারা যে ঘোষণা দিয়েছে ঘোষণা অনুযায়ী যদি আমাদের টোকেন এলোকেশন করে দেয় তাহলে কিন্তু এইখান থেকে আমরা বড় ধরনের একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। যার কারণে এই প্রজেক্টগুলোয় যারা যারা এখনও কাজ করে যাচ্ছেন তারা নিয়মিত কাজ করে যান, আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই তারা দ্রুত এই প্রজেক্টে জয়েন হয়ে যান এবং এইখান থেকে নিয়মিত এই টাস্কগুলো পূরণ করে এবং নিয়মিত এইখানে যে তাদের যে ট্যাপিং এবং টার্বো এবং এখানে যে অপশানগুলো আছে এইগুলো পূরণ করে বড় ধরনের একটা ব্যালেন্স তৈরি করুন এবং এইখান থেকে আপনারা ভালো একটা প্রফিট পাওয়ার যে সম্ভাবনা আছে সেটি আপনারা কেউ মিস করবেন না।
যার কারণে আমি আপনাদের একটা কথাই বলবো, এইখানে যারা পুরাতন ইউজার আছেন এবং যারা নতুন ইউজার আছেন তাদের এই দুই ইউজারের ভিতরে কিন্তু একটি ব্যবধান থাকবে। ব্যবধানটি হলো এইখানে ব্যালেন্স যতই সেম হোক না কেন, এইখানে পুরাতন ইউজার এবং নতুন ইউজারের ব্যালেন্স যদি সেমও থাকে তাহলে এখান থেকে কিন্তু পুরাতন ইউজার যারা আছে তারা কিন্তু টোকেন এলোকেশনটা একটু বেশি পাবে আর নতুনরা কিন্তু একটু কম পাবে। কারণ এইখানে তারা যেদিন থেকে এই প্রজেক্টটা লঞ্চ করেছিল সেদিন থেকে হিসাব করে আসবে এখানে কে কতদিন কাজ করে যাচ্ছেন। যার কারণে এইখানে কেউ আর যে কয়দিন টাইম আছে কেউ আর কাজ মিস করবেন না, এ কাজ নিয়মিত করে যান এবং এইখান থেকে ভালো একটা প্রফিট সংগ্রহ করুন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।